সেন্টেন্সে বিফোরের পূর্বে এবং আফটারের পরে Past Perfect Tense হয় এবং বাকি অংশটি Past Indefinite Tense হয়। এইটার নিয়ম জানার আগে তোমাকে জানতে হবে Past Perfect Tense-এর সংজ্ঞা, অর্থাৎ অতীতকালে সংঘটিত দুটি কাজের মধ্যে যেটা আগে ঘটবে সেটা Past Perfect এবং যেটা পরে ঘটবে সেটা কি হচ্ছে Past Indefinite Tense হয়। এখন তোমাকে একটা উদাহরণ দিই, সহজ ভাষায় তোমাকে যদি বলি, ধরো আমি একটা নদীর কাছে গেলাম, আমি আগে জুতা খুলবো তারপরে নদীতে লাফ দেবো, তাহলে কোনটা কাজ আগে ঘটলো? জুতাটা খোলা, এটা হবে Past Perfect, এবং নদীতে লাফ দিলাম, এটা কি হচ্ছে Past Indefinite। তাহলে খেয়াল রাখতে হবে যে কাজটা আগে সংঘটিত হবে সেটা কি হচ্ছে Past Perfect এবং যেটা পরে সংঘটিত হবে সেটা Past Indefinite। আমরা যদি একটা শর্টকাট কৌশল দেখি, এখানে দেখো দেয়া আছে before এবং after, এটা রাইট প্রনাউন্সের ক্ষেত্রে অনেক উপকারী একটা নিয়ম, খেয়াল রাখতে হবে। Before মানে কি হচ্ছে? Before মানে হচ্ছে আগে, তার মানে আগে যদি হয় তাহলে আগেই Past Perfect হবে, Past Perfect Tense হবে। এবং after মানে কি হচ্ছে পরে, তার মানে পরে কি হবে? after মানে যেহেতু পরে, তাহলে পরে হবে Past Perfect Tense হবে। তাহলে আরও দুইটাতে থাকলো, তার মানে এখানে হবে Past Indefinite এবং এখানে কি হচ্ছে আমাদের Past Indefinite। তাহলে খেয়াল রাখতে হবে before মানে আগে, আগেই Past Perfect, আর after মানে পরে, তাহলে পরে Past Perfect। আমরা কিছু উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আমরা সহজেই বুঝতে পারবো। এখানে দেয়া আছে দেখো the doctor to come, এখানে টুটা কিন্তু তোমাকে শুধু বিব্রত করার জন্য দিয়েছে এবং তোমাকে চিন্তিত করার জন্য দিয়েছে, ভয় পাওয়া যাবে না। The doctor to come before the patient died, এখানে কি চিহ্ন আছে? এখানে আছে before। এখানে যদি before থাকে, before মানে আগে, তাহলে আগের অংশটুকু হবে Past Perfect। Past পারফেক্টের স্ট্রাকচার কি আমরা জানি, হ্যাড, এরপরে আমাদের ভার্ব থ্রি। তো আমরা এখানে বাক্যটা দেখি, এখানে দেয়া আছে the doctor, তার মানে এখানে কি হবে? Before মানে আগে, আগে Past Perfect, তাহলে এখানে হবে হ্যাড, কাম কেম কাম হয়, come before the patient, patient এখানে হবে ভার্ব টু হবে, কারণ এখানে যদি Past Perfect হয় তাহলে পরেরটা আলটিমেটলি কি আছে Past Indefinite Tense হবে, তাহলে এখানে হবে ডাইড। পরের উদাহরণটা দেখি আমরা, এখানে দেওয়া আছে after, after মানে কি হচ্ছে পরে, তাহলে পরেরটাই হবে Past Perfect. তো আমরা যদি উত্তর লিখি তাহলে আলটিমেটলি কিন্তু এই অংশটা Past Indefinite হয়েই যাচ্ছে। তার মানে the train এখানে স্টার্টেড, স্টার্টেড after we এর সঙ্গে বসবে অক্সিলারি ভার্ব আমাদের হ্যাড, হ্যাডের পরে এখানে আমরা জানি গেট, আমাদের গেট গট, গট বা গটেন হয়, তার মানে আমি এখানে গটেন দিয়ে দিই, GOTTEN gotten into the train.
তাহলে দেখার বিষয় হচ্ছে আফটার থাকলে পরে Past Perfect হবে, আর before যদি থাকে তাহলে আগে Past Perfect হবে, আর আলটিমেটলি দুইটা কিন্তু হচ্ছে পাস্ট ইনডেফিনিট হয়ে যাবে। আমাদের আজকের নিয়মটা অনেক সহজ একটা নিয়ম, তবে অনেকবার পরীক্ষা এসেছিল, তোমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি before থাকে তাহলে আগে Past Perfect, পরে পাস্ট ইনডেফিনিট, আর যদি after থাকে তাহলে আগে পাস্ট ইনডেফিনিট, পরে কিন্তু হবে Past Perfect. কারণ আমি বলেছিলাম before মানে আগে, তাহলে আগেই Past Perfect, আর after মানে পরে, তাহলে অবশ্যই পরে Past Perfect হবে। আশা করি তোমরা এই নিয়মটা সহজেই বুঝতে পেরেছো। এইরকম যদি তোমাদের টেকনিক সম্মিলিত কোনো নিয়ম তোমরা শিখতে চাও তাহলে তোমরা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন www.online.rcctube.com অথবা কল করুন 09613662000 এই নাম্বারে।